মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে যেমন চেষ্টা করছেন কোন্দল মেটানোর, তেমনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে তোষণ রাজনীতি করছেন সেটা সামনে আসছে, যেখানে তিনি যাচ্ছেন ফুরফুরা শরীফে ন বছর পর, চোদ্দ বছরের তার এই দীর্ঘদিনের যে তার এই শাসন, সেই শাসনে তার যাওয়ার সময় হয়নি, ন বছর পর তিনি গিয়েছেন, সেখানে তিনি তোষণের রাজনীতি করছেন, সেটা আরেকবার মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করলেন। তোষণের রাজনীতি করলেও তওহা সিদ্দিকী থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ থেকে শুরু করে হুমায়ুন কবির থেকে শুরু করে সকলেই বেসুরো। আর জাকির হোসেন নতুন করে বেসুরো হয়েছেন, যে জাকির হোসেন কিনা বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জও করেছেন। মনে করুন কিছুদিন আগের ঘটনা, কয়েক মাস আগের ঘটনা, কয়েক বছরের আগের ঘটনা, জাকির হোসেন বারবার বেসুরো হয়েছেন, সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছেন, আবারও বেসুরো জাকির হোসেন। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন মহাফাপড়ে।
অনেক মানুষই বাড়ি করেনি, তাই টাকা উঠে গেছে, গরিব মানুষরা বঞ্চিত হয়েছে।
এবার আবাসের দুর্নীতির অভিযোগ তুললেন খোদ জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক। নাম না করলেও দলেরই কাউন্সিলরকে নিশানা করলেন জাকির হোসেন।
কিন্তু আমরা অনেক সময় কমপ্লেন পেয়েছি এগারো নম্বর ওয়ার্ডে অনেক মানুষই বাড়ি করেনি, অনেক মানুষই বাড়ি করেনি, তাই টাকা উঠে গেছে, গরিব মানুষরা বঞ্চিত হয়েছে। যারা দোতলা তিনতলা বাড়ি পেয়েছে চাকরিজীবী, ওদেরকে বলবো আপনার টাকা ফেরত দিয়ে দিন, আইনানুগ ব্যবস্থা হবে।
তোষণের রাজনীতি তৃণমূলের নতুন নয়। তোষণের রাজনীতিতে পাকা খেলোয়াড় শাসক দলের মন্ত্রী থেকে বিধায়করা। সংখ্যালঘু তুষ্টিকরণে এতটাই ব্যস্ত তৃণমূল যে তারা ভুলেই গিয়েছে পাকা বাড়ির মালিককে আবাসের বাড়ির টাকা আসলে দেওয়াই যায় না।
সুরাজ শেখ, পিতা হচ্ছে সাজেমাল শেখ, মার্বেল ও টালিযুক্ত বাড়ি, বাড়ি করেনি কিন্তু টাকা ঢুকেছে জহিরুল কাউন্সিলরের বিআই মশাই। মোহাম্মদ ফারুক শেখ, আবার পিতার নামও মোহাম্মদ ফারুক শেখ। এখানে কিন্তু পিতার নাম অন্য হওয়া উচিত, বেনিফিশিয়ারির নাম ফারুক শেখ, অথচ পিতার নামও ফারুক শেখ।
এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে সরাসরি টাকা চাওয়ার অভিযোগ জাকির অনুগামী। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে পদক্ষেপের হুঁশিয়ারি ওয়ালিদ আহমেদের।
কাউন্সিলরের দরজায় বারবার যে অনুরোধ করে বাড়ি চেয়েছে, কিন্তু তাদেরকে বাড়ি দেয়নি, বিনিময়ে লক্ষ লক্ষ টাকা দিয়েছে। এই গরিব মানুষদেরকে বঞ্চিত করে এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনপ্রতিনিধি পঞ্চায়েতে বাড়ি দিয়েছে। পৌরসভার যারা আধিকারিক আছেন, আমরা যে লিস্ট করলাম, আপনি ইমিডিয়েট তদন্ত করুন।
অভিযোগ শুনে রীতিমতো খাবি খেলেন এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। বিধায়ককে নাকি অন্য দলের লোক ভুল বুঝিয়েছে, আজব যুক্তি কাউন্সিলর জাহিদুর রহমানের।
যারা উনাকে নিয়ে এসছে হয় ভুল বুঝিয়ে নিয়ে এসছে, না হয় যারা নিয়ে এসছে তারা দু হাজার দশেও আমার কাছে কংগ্রেসের প্রার্থী পরাজিত হয়েছেন, দু হাজার পনেরোতেও কংগ্রেসের প্রার্থী পরাজিত হয়েছেন। এটা আমি হলফনামা দিয়ে বলতে পারি। তাদের ডাকে উনি সাড়া দিয়েছেন।
বারবার বেসুরো শাসক দলের সংখ্যালঘু নেতারা। মমতার ভোট ব্যাংকে কি তবে ডোবাবে তৃণমূলের তরি? তোষণের রাজনীতি কাল হলো শাসক দলের।
মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, republic bangla.
শুধুমাত্র কি সংখ্যালঘু নেতা তা নয়, যারা সংখ্যালঘুরা যারা ফুরফুরা শরীফে থাকেন তারাও বেসুরো। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মনে হচ্ছে যে বাংলায় ভোট আসছে। ন বছর পর ফুরফুরা শরীফে যাওয়ার তার সময় হয়েছে, তারপর সেখানে গিয়ে তিনি বলছেন যে ফুরফুরা শরীফে নাকি উন্নয়নের বন্যা বইছে। তা কিসের উন্নয়ন? যেখানে তহা সিদ্দিকী বলছেন যে কি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন যে একশো শতাংশ কাজ হয়েছে তাহলে বেইমানি করেছেন। এত বড় কথা যখন তহা সিদ্দিকী বলছেন তখন ফুরফুরা শরীফের বাসিন্দারা কি বলছেন? বেহাল সেখানে পরিবহন, প্রমাণ হচ্ছে শুধুমাত্র তোষণের রাজনীতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের প্রতিনিধি পিঙ্কির বিশেষ প্রতিবেদন।
বিধানসভার আগে মমতা বন্দ্যোপাধ্যায় এলেন, ন বছর পর পা রাখলেন ফুরফুরা শরীফে, কিন্তু ফুরফুরার মানুষজন কি চাইছেন? বিধানসভার আগে কোন উন্নয়ন চাইছেন তারা? দাদা এখানেই থাকেন, এই অঞ্চলেই থাকেন, এই অঞ্চলেই থাকেন আপনারা? বিধানসভা নির্বাচন সামনে, কি চাইছেন উন্নয়নের জন্য, ফুরফুরা শরীফের জন্য কি চাইছেন?
ফুরফুরা থেকে ডানকুনি রেল প্রকল্প যেটা বন্ধ হয়ে পড়ে আছে দীর্ঘদিন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি করব এবং কেন্দ্রীয় সরকার সঙ্গে উদ্যোগ নিয়ে যদি রেল প্রকল্পটা চালু করা যায় তাহলে আমাদের ডানকুনি পর্যন্ত যে রেল প্রকল্প যেটা স্তম্ভিত হয়ে পড়ে আছে সেইটা যাতে বর্তমানে চালু করা যায় সেটা আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলবো।
ডানকুনি পর্যন্ত যে
এবং
বাসের অ্যাক্সেস ভালো এখান থেকে শ্রীরামপুর যাওয়ার? কারণ গতকাল তোহা সিদ্দিকী বলছিলেন যে এখানে বাস তিন চারটে বন্ধ করা হয়েছে, অসুবিধা হচ্ছে।
এখানে এক একত্রিশ নম্বর রুটটা পুরো টোটালি বাস পরিষেবা বন্ধ আছে এখন। মনে রাজ্য সরকার থেকে কিছু বাস চালাচ্ছে চলছে, মানে যেটা ধর্মতলা পর্যন্ত যায় ফুরফুরা শরীফ থেকে। বাসিন্দা হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি যে দীর্ঘদিন ধরে যে রেল প্রকল্পটা বন্ধ হয়ে পড়ে আছে ওটা চালু করলে আমাদের এলাকাবাসীর খুবই উপকার হয়।
এই রেল প্রকল্প যদি চালু হয়ে যায় এবং বাস রুটটা ভালো হয় তাহলে হয়তো ফুরফুরা শরীফের যে কমিউনিকেশন সেটা আরো ভালো হবে। তবে বিধানসভা ভোটের আগে ফুরফুরা শরীফের মেজাজ বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই তারা ঝুঁকে রয়েছেন। ক্যামেরায় অমিত নাথের সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
নমস্কার, আপনার সঙ্গে আমি মীনাক্ষী। দু হাজার ছাব্বিশের ভোট আসতে চলেছে, এক বছর আগে থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বৈঠকে জানিয়ে দিয়েছেন যে কোন দল কমাতে হবে, কিন্তু কোন দল কমার নাম নেই কোনো এলাকায়। গোটা বাংলায় একই ছবি, সন্দেশখালী থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। বীরভূমের দিকে যদি নজর রাখি, সেই কবে থেকে অনুব্রত ঘনিষ্ঠ এবং কাজল শেখ ঘনিষ্ঠের মধ্যে ঝামেলা, অনুব্রত এবং কাজল শেখের নিজেদের মধ্যে ঝামেলা, এবং সেটা বারবার খবরের শিরোনামে এসেছে। এবার নতুন করে বীরভূমে কোন্দল কমার যে নাম নেই তা সামনে এলো কিভাবে? একটি অনুষ্ঠানে যেখানে অনুব্রত ঘনিষ্ঠদের ডাকা হয়েছে কিন্তু কাজল ঘনিষ্ঠদের ডাকা হয়নি।
অনুব্রত ঘনিষ্ঠরা পৌঁছেছেন সেই মঞ্চে এবং সেখান থেকেও তোপ দাগা হচ্ছে। অনুব্রত ঘনিষ্ঠ নেতারা তোপ দাগছেন ব্লক সভাপতিকে। এদিকে কাজল ঘনিষ্ঠ যে ব্লক সভাপতি তাকে ডাকাই হয়নি ওই অনুষ্ঠান মঞ্চে। সিউড়ি দু নম্বর ব্লকের একটি অনুষ্ঠানে সেখানে এমন কাণ্ড। আর এই কাণ্ড আরো একবার প্রমাণ করলো যে মমতা বন্দ্যোপাধ্যায় শত চেষ্টা করেও এখনো পর্যন্ত কোন দল কমাতে পারেননি। কাজল ঘনিষ্ঠ ব্লক সভাপতি যাকে ডাকা হয়নি এই অনুষ্ঠানে, তিনি ঠিক কি বলছেন শোনাবো।
এখন ঘটনাটা হচ্ছে দলের যে মূল বিষয়, সেই বিষয়ে একটি লাইনও বক্তব্য কেউ রাখেনি, অথচ যারা বক্তব্য রেখেছে তাদের বক্তব্যের মধ্যে এক লাইনও ভোটার তালিকা নিয়ে কোনো কথা বলা নেই। এবং গতকালকে যাকে বসে পার্টি ওখানে মিটিং করেছে সেই ছেলেটিকে আমরা অনেকদিন আগে প্রত্যাখ্যান করেছি। তার বাড়ি দমদমা অঞ্চল, আর্থিক দুর্নীতির দায়ে মানে একদম দিনের আলোর মতো পরিষ্কার বহু মানুষের টাকা ফেরত দিয়েছে, তাকে সঙ্গে নিয়ে এই সমস্ত করছে। দলের সঙ্গে এই মুহূর্তে তার কোনো সম্পর্ক নেই।
অনুব্রত ঘনিষ্ঠ ব্লক সভাপতি কি বলছেন, কি বলছেন অঞ্চল সভাপতি, এবার শুনুন।
অন্যায়ভাবে তার এগেনস্টে কিছু লোককে তুলে বলছে তাকে সরাবো। তোমার যদি বাপের বেটা হও তুমি সরিয়ে দেখাবো। তুমি একটা ব্লক সভাপতি হয়ে যদি তোমার এতটা উদ্যত্ত হয়, তো আমাদের সঙ্গে অনুব্রত মন্ডল আছে, তাহলে আমাদের উদ্যত্ত কতটা হয়, কিন্তু আমরা উদ্যত্ত দেখাই না। কেউ ওই বর্ষাকালে দু চারটে ব্যাঙ ডাকে, সেই ব্যাংরা এসে গায়ে অনেক রকম ফ্যাংরা লাগাবে, কান দেবেন না, দেবেন? কেউ যদি উল্টো পাল্টা করতে আসে, ডান ধরে ঝাঁটা ধরে বাই করে দেবেন, সঙ্গে আমরা আছি।
এখানে মিটিং করেছে, আমি আপনাকে বলি, তারা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেসের বিরোধী, তারা বিজেপি করা কয়েকটা লোক আর কিছু সমাজ বিরোধী মানুষ, যেগুলোকে আমরা অ্যান্টি সোশ্যাল বলি। আর একটা ফুটেজে দেখলাম টোটাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছিল, তাদের মধ্যে ভোটার হয়নি এরকম বাচ্চা ছিল জোনা দশ বারো। তো ওরা ওই চল্লিশ জন নিয়ে মিটিং করেছে। আমাদের এতে কোনো মাথা ব্যথা নেই। আপনি আজকে দেখলেন ওরা চল্লিশ জন নিয়ে মিটিং করেছে, আমরা এক হাজার লোক নিয়ে মিটিং করে দিলাম ঠিক এই জায়গাতেই। দল কিন্তু কোনো গোষ্ঠী পছন্দ করে না, তাই যে বা যিনি গোষ্ঠীটা লাগাতে চাইছেন বা প্যারালালি করতে চাইছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে বা যারা, তারা একটু সাবধান হয়ে যান, কারণ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অনুব্রত মণ্ডল গোষ্ঠী পছন্দ করে না। আর কোমা অঞ্চলে সাধারণ মানুষকে নিয়ে, বুথ কর্মীদের নিয়ে টিম কোমা অঞ্চল কোনো গোষ্ঠী দ্বন্দ্বকে বরদাস্ত করবে না আগামী দিনে।
কেউ চেষ্টা করছে না, তৃণমূলের দলের মধ্যেই যে গন্ডগোল তা সামনে আসছে। বিরোধীরা বলছে তৃণমূলকে মারার জন্য তৃণমূলে যথেষ্ট, বিরোধীদের দরকার নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।